আর মানুষ থেকে এক সপ্তাহের জন্য টাকা নিয়ে দশ বছরও দিয়েন না, সওয়াবের কাজ। কি কন, ঠিক আছে নি? মানুষের বাড়িতে বিয়ে খাইতে যাইয়া, বিভিন্ন অনুষ্ঠান খাইতে যাইয়া দাঁত খিলাইবেন আর বাইরে হইতে হইতে কইবেন লবণ একটু কম হইছে, সওয়াবের কাজ। মুরব্বি দেখলে পায়ের উপর পা তুইলা সিগারেট খাইয়েন, সওয়াবের কাজ। হোন্ডা দেখলে ব ব করে দিয়েন, সওয়াবের কাজ। আছেন এখানে অনেকে আছে তো এমনে চলায়। কি করেন ভাই? হোন্ডা চালান। আপনার মা বাবা কি আপনাকে মরা লাশ দেখার জন্য হোন্ডা কিনে দিয়েছে? আপনার মা বাপ তো আপনাকে মরা লাশ দেখার জন্য হোন্ডা কিনে দেয় নাই। আঠারো বিশ বছরের ছেলে হোন্ডার মধ্যে। শুনেন, মনে রাখবেন, হোন্ডা যখনই চালাবেন আগে হেলমেট রাখবেন। বলেন না ভাইয়া, হোন্ডা চালাবেন চল্লিশ থেকে ষাট আশির ভিতরে, ষাট আশি বাস এতটুকু। আর কেউ আইসা যদি পিছনে যায় কয় ব ব ফারবিনি আমার লগে ফারবিনি, আপনি শুধু এতটুকু বলেন তোর লগে ফারারও ইচ্ছা নাই হারারও ইচ্ছা নাই, তোর ফর তুই যা। বুঝতে পারছেন? সে আইসা তোলা দিব, তার তোলায় আপনি একশো বিশে যাইয়া চলাবেন, সামনে একটা বড় বিসি পড়বো, গাড়িটা আইতে যাব, আপনি হারা জীবন ফা সারা হাঁটবেন। এমন ভুল কইরেন না ভাই, মা বাবা চোখের কান্না হইয়েন না। কত মা বাবা সন্তান হারিয়ে বুক বুক খালি হয়ে পড়ে আছে, কান্না করতেছে। মা মারা গেছে, মা সন্তান মারা গেছে, সন্তানের চেহারা বলতে পারেন এমন অনেক মা বাবা আছে। আর জানেন তো, মা বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে না পড়ে সন্তানকে পড়ায়। এখানে অনেক যুবক ভাই আছেন, পায়ের মধ্যে দামি দামি জুতা আছে, কোট আছে, কিন্তু বাবার গেঞ্জিটা হয়তো দেখার টাইম হয় নাই, ওই একটা গেঞ্জি দিয়ে এক বছর দেড় বছর কাটাই ফেলছে। এমন বাবা এখানে আছে, এমন বাবা এখানে আছে, একটা জুতা ছিঁড়ে গেলে সুন্দর করে সেলাই করে করে পড়তেছে। ও বাবা, তোমার টাকায় পাঁচটা ছেলে লন্ডনে পড়ালেখা করে, তুমি এমন কেন? বলে যে আমি কষ্ট করে কামাইতে পারলেই তো, রাখতে পারলেই তো আমার সন্তানদের পায়ে ব্র্যান্ডের জুতা থাকবে, শরীরের মধ্যে দামি দামি কাপড় থাকবে, আমি পরবো না, আমার সন্তানদের পরা দেখে আমার মনটা শান্তি হয়ে যাবে। বলেন না সুবহান আল্লাহ। আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকে থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। সবাই মিলে বলেন ইনশা ইনশা। মুরব্বীদেরকে সম্মান করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশা। ছোটদেরকে স্নেহ করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশা। অন্যের ইজ্জত হেফাজত করার চেষ্টা করব। সবাই বলেন জোরে বলেন।
ইনশাআল্লাহ,
রাস্তায় যদি কোনো একটা মাইয়া দেখেন, প্রথম দেখা, দ্বিতীয় দেখাই চোখ কি করবেন? ঘুরে ফেলবেন। মনে যদি কয় চাস না, একটু চাইলে কিছু হয় না, আপনি কইবেন আমার একটু চাওয়ার ইচ্ছা নেই, আমি আজকে এই সুন্দর দেখবো না কেন জানিস? আমি জান্নাতে গিয়ে আমার রবের সৌন্দর্য দেখার জন্য চোখকে হেফাজত করে রাখছি। সুবহানাল্লাহ। হায় হায় হায়, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। এন্ডে যদুন মানুষের ফকরের টিয়া আছে, যাতুন যত টিয়া আছে, আমি অদম ছোট অযোগ্য মানুষ ওলামায়ে কেরামত দোয়া লইয়ের হইবে চেষ্টা করি। আর আর ফকটের যেদুন টিয়া আছে বেকুন আর আর টিয়া ন, অনর ফকটত এখন যে টিয়ন আছে ননর টিয়া ন, বেগুন অনন্য। এতন যাবে সমগ্র মানুষ অনর বুড়ো মানুষ হয়ে দাও বাবা আমি বাদ ন হয়তো দুবো টিয়া দাও না রে, অন্তত মায়া লাগে অনেক বিশ টিয়া তখন দশ টিয়া দিবিলিন, এই দশ টিয়া দিবে বাদ থাই ওই বুড়া মানুষের দশ টিয়া আল্লাহ অনর ফকট দিয়ে রেখে দে ফজর হইতে। সুবহানাল্লাহ হইবেন না বাজে এটা লাই যে মনে করে দিন আর ন আল্লাহ তার বেগিন দে, আর যে হব আর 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 আল্লাহ হব আর হইম না না তুই কা হলি মাতো না বাজ একখান জোর হ না। আল্লাহ হত বান্দা তুই আর আর ন হইস, তুই বেগিন হবি আর আল্লাহর, তুই আই আল্লাহ তোরে দিম দে। এবার হ আর হদিবা আর মা মূল্য কি হয় ইন্না লিল্লাহ, তোমার মা বা আর হইলা ইন্না লিল্লাহ কা হইর, এই ইন্না লিল্লাহ ভিতর উত্তর আল্লাহ বেগিন দি ফেলি জিন আরা বুঝিবে চেষ্টা না করি। মানি বে কাজে গেলে আরা কি ফরি বেকান জোর হন না, মোবাইল আজে গিয়ে কি ফরি, সাবি আজে গিয়ে আরা কি ফরি, মা সাবি মার গাড়ি সাবি না কি না হইদি ইন্না লিল্লাহ নিশ্চয়ই বা আর আল্লাহর, মাই বাহার আল্লাহর, বাফি বাহার আল্লাহ সম্পত্তি, জাবি বাহার আল্লাহ সম্পত্তি, জমিনিন হার আল্লাহ সম্পত্তি, মানিবে কিন হার আল্লাহ সম্পত্তি। তা আল্লাহর হইলে বেটা আন্ন, যদি বা আন নয় তাহলে অহংকার গরিবের কোনো অধিকার, আর অহংকার যদি সমাজ তুলি ফেলন শান্তি। এতাল্লাই আর আর হারণে অশান্তি ওর আল্লাহর বলি কলার হারণে শান্তি। আর পাঁচশো মানুষ এক জায়গায় তাই নপারি, ইতারা তিনশো ষাট জন এক জায়গায় তাই এরা হতা হই ফেলি মাতন না বাজে। আর মুসলমান হয় মুসলমান বানাই ন পারি, কিন্তু আল্লাহর বলি কলে লক্ষ লক্ষ মানুষের মুসলমান বানাই ফেলি। কিয়া আর অমানুষ ইতারা আকে হয়তো মনার বিবেচনা ওনারা হন না, আরা ইতারা জিবে মানুষ ইবে রবের বান্দা, ইবের লাই রহমত কোলা এতার লাই ইতারা একজনে এন হাম গজ্জি আর একশো জন নফারিস। আল্লাহ আর একখানা মানুষের তৌফিক দান করুক। আর একখানা জোর হন যাইব না, মানুষ হন ছাড়া হন উপায়। অজ্ঞ মানুষের সবচাইতে ভালো আছে না তখন গরত বউয়ে হনে ওয়া বিয়া তক্কল হষ্ট নলইও বিয়ে গরিবে দেরি সামনে হালিয়ে করি ফেলিব কেন হইব হর। আর যারা গজ্জি তারা তিন চার করে ফেলিব দেরি।
উগ্র মানুষরে গরম মিদ্দি চিনে দহনে বউয়ে কিয়া অনেক যে গেঞ্জি ফরিয়ে ঘর তুমি বাইরে গেঞ্জি বে বন্ধু বান্ধব ন দেখে, কিন্তু ঘরের বউয়ে দেখে মা তো না বাজে। অনেক সারা চব্বিশ ঘন্টা বাইরে ঘুরিয়ে রে রাইতান হাড়ে দিলে কিন্তু যে রুমত এ বউয়ে জানে অনেকেন। আজ এই ঘরত যাই রে বউরে ফুসর করিবে, ও my darling, ও আর টুনটুনির মা, আল্লাহ চকুত কেনই নাই নজানিবা আজি, কিন্তু তোমার চকুত আই জামাই হিসেবে পেছাই হসাই শত পার্সেন্ট জান্নাত পাইবের অধিকারী। তো বউ হইব আসি উগ্র দিয়ে বুঝাই দিব, আসি উনি উত্তর তো আই ফেলে দেরি। বউ চকুত এজো জামাই জান্নাতি অন্য পারি, জামাই চকুত এজো বউ জান্নাতি অন্য পারি, বন্ধু চকুত বন্ধু জান্নাতি অন্য পারি। অথচ যে আল্লাহ চব্বিশ ঘন্টার প্রত্যেক সেকেন্ড জানে, ইবার চকুত কেন জান্নাতি হইতাম হন ভাই। এক কান বালা করলে দশ কান ভুল করি, একবার উপকার করলে আজীবন হড়া মারি গজিলাম তো মনত আছে না, মা মাতো না বা আজি। আর আর নিজেরা দোষে নিজেরা ট্যাঙত নিজেরাই, আর যে নিজের ট্যাঙত নিজে কুড়াল মারে ইতার আর মা বাবাও শাসন করি কি হবো। এতাল্লাই আল্লাহ হই দে ওয়াকুনু মা'আস সাদিকিন। তোরা আরে খুশি করি বেললে মানুষ হই বেললে চেষ্টা করিবে সময় একজনের ফেট হরাইব মিস্টার শয়তান হনা, মিস্টার ইবলিশ শয়তান, ইতে তোরা না ল্যাং মারিবার চেষ্টা করিব, তো তোরা তো বুঝদিনি হন্নান সোনা হন্নান ছাই, এটা লাই আরে খুশি করছি দিলে বান্দাল্লা তোরা বন্ধু তোরাইস। আল্লাহ আরে বুঝিবার তৌফিক দান করে। পাঁচ ওয়াক্ত নামাজ চলিব না জোর হন না ইনশাআল্লাহ। অবুক দশটায় শেষ করিবার হতা সাড়ে দশটা বাজে কি এই ফলর ফাল্লা থরিয়ে রে। আল্লাহ এই মহাব্বতের কবুল করক। আর কেন আসতে করে হন না গা আর ভাই হন না, মানুষ দেখতে চাইল দিব হন ও হো ও মানুষ দেখতে চাই দিব হো। আল্লাহ না মানুষ, আল্লাহ না। আজ একটা হতা মনে রাখবেন, আমি অনরা গিয়া করিব না, আর মাপ করছুন। মাহবুবুর হাম মাহবুবে করে এন্ডা হদুন মানুষ দেখতে লাগুন না ওনারা সন একখান সন। আচ্ছা নাই যদি আত তোলাই বেশিরভাগ বাইরের মানুষ, আমি যত ন তোলাই বেশিরভাগ এই এলাকার বাইরের দূরত্ব নেই তে এলাকার কোন হো ইবেন নাম দিন নসিব। আজির এই মাহফিলুল্লাহ আল্লাহ কিছু সওয়াব বরাদ্দ করছি না, এন্ডে আর ভাই উন এসছি দে জুন আজি সওয়াব ফাইবে আল্লাহর নাম লিখছি করছি বরাদ্দ করছি, আর ভাই বেগুন এসছি আর কেন জোর হন না তো লেঙ্গা কো ফরি থেকে দে, প্যারালাইসিস হই ফরি থেকে দে, হোঁরর ব্যথায় ফরি থেকে দে, এবার মন হাঁদের ও আল্লাহ। আর ভাই কল তো সুবহানাল্লাহ হই সওয়াব আমার আই তো ফইল ফইল কই যাই তো না পারির। আল্লাহ তো তোর মনত আফসোস আছে না, আল্লাহ আছে, হয়তো আফসোস করছি তাহলে সওয়াব দিয়ে দি।
ই বলদি রহমানুর রহিম। বদ্দা বদ্দা হস্ত নলি না কেন ই বলদি রহমানুর জোর হন, ই বলদি রহমানুর একখানা করলে বেশি দে রহমান। আর মুখে মুখে একবার হন সুবহানাল্লাহ, হয় সেকেন্ড লাগি এক সেকেন্ড, এবার হন আলহামদুলিল্লাহ, হয় সেকেন্ড দুই সেকেন্ড অন হইন সময় বিয়া করছেন দুই সেকেন্ড আল্লাহ লাই, কিন্তু অনর আমল নামা মিতে আল্লাহ যোগ করি দিতে আসমান জমিনের মাঝখানে যেদিন সব বেগিন ল। ইবের নাম রহমান, ইবের নাম রহমান, ইবের নাম। এশারের নামাজ পড়িয়ে ঘুম যাবে সময় মোবাইল টোবাইল সিবি সিবি এগারোটা বারোটা বাজে, আর ভাই এ আর বই নিয়ে যাতেছি না। ফজর নামাজ ফরন দরকার, বহুত দিন গ্যাপ কি মোবাইলে তেলাম সেট করিয়ে রে আল্লাহ দয়া করলে ফজর নামাজ পড়ছুম, বারোটা বাজে ঘুম গিয়ে আর বাইয়ে আর বইনে আল্লাহর বান্দা ডান হাতর ফেরাস্তা সুবহান আল্লাহ কেনা আর কেন আস্তে করে হংস সুবহান হত ফজরের নামাজর হত ফল হইস না বাজার দে বারোটা ফজর হন্ডা বাইজ তো ডান হাতর ফেরাস্তা বাম হাতর হতে তুই মনে নো সিনস ইতারাল দি বিআইপি নবীর বিআইপি উম্মত। আর কেন জোর হন না সুবহানাল্লাহ। ইতারা বিআইপি নবীর বিআইপি উম্মত, ইতারা উতারা ফইলে ফাইতো দে, ইতারা নিয়ত করলেই পাওয়া শুরু। এতাল্লাই রাতি ঘুম যাবে সময় আল্লাহ তুমি দয়া করলে ফজর নামাজ সান ফুজুম ইনশাআল্লাহ। ইয়ান হইয়ার একখানা ঘুম যাই সন্ন ফরিব না হার উম্মত বাপ ন জানা ফালান আর ভাই এক কাম বাপ বাপ সিনস না বেটা হন ইলে হইবে দে মুসা নবীর উম্মত সামনে যাই রই সিনস না বিআইপি নবীর বিআইপি উম্মত। হায় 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 গুনেহগারম সিয়াকারম বলে কিন বদস্তম হস্ত দামানে মুহাম্মদ। ফানি হাইলেও সোয়াব এই উম্মতর, আসিলেও সোয়াব, হাত মিলাইলেও সোয়াব, রাস্তা দেখাই দিলেও সোয়াব, মা বাবার মিকা মায়া করি চাইলেও অজ সোয়াব। বউরে জামাইয়ে এক ফাততুন তুলি আত তুলি বউরে হাবাই দাঁত দে। এতিম বাচ্চার মাথা মিতি দুই সেকেন্ড মাত্র রাস্তা দিয়ে যাবে সময় এতিম বাচ্চা গোবাই শুধু দুই সেকেন্ড হাততাম বলে দিয়ে অবা কেন আসো। শুধু একমাত্র নবী মুস্তফা রহমতুল্লিল আলামিনের উম্মত অনর হারণ ভাই। নামাজ পড়লে সব বেগুনো জানে, আর নবী মুস্তফা বিএফি নবীর বিএফি উম্মত গরতুন বাইরে নিয়ত করে বাইরে আনার ফরতুন সব লেহ আড়ানো সোয়াব, কদমর সোয়াব, ফানির সোয়াব, সন সোয়াব।
আর আর কোনো যোগ্যতা নাই, শুধু নামর আগে মোহাম্মদ তাওনর হারণ আজি আরা আল্লাহ আর আর ওয়াফাদার বনিবার তৌফিক দান করুক। এই মাহফিল কমিটির আল্লাহ কবুল করুক, আল্লাহ বেগুনের মহাব্বতের কবুল করুক। আর এই যাই দুইজন জিনিস দেখি এন্ডে ফ্রি খতনা দিলাম,
আমরা এই জায়গাটা মাহফিলের জন্য বরাদ্দ করছি, প্রতি বছর এই স্থানে আমাদের মাহফিল হয়, একটু দোয়া করবেন।
মানে এই এই জায়গায় এই স্থানটা
এই স্থানটা জি মাহফিলের জন্য বরাদ্দ করছি, যারা আর্থিক সহযোগিতা করছে সবাই প্রতি বছর এক।
আলহামদুলিল্লাহ। কেন জোর হন না এই মাহফিল্লান এই জাগান মাহফিলুল্লাহ বরাদ্দ করছি বেগুনের সহযোগিতায় মহাব্বতে আল্লাহ বেগুনের এই খেদমতের কবুল করুক। আমি তো ফ্যান্ডেলর হারণে নদীহির আসলে জাগান কি কি মাঠ না নাকি অন্য কিছু রাস্তা, রাস্তার ডাহদি মাঠ আছে।
রাস্তাটা দি জায়গা দিয়ে ডর
আচ্ছা, আগামী বছর আল্লাহ যদি দয়া করে আরো বড় ইনশাল্লাহ না হবেন না।
রাস্তা।
তো যারা এই ফ্যান্ডেলর এই হাজত বেগুনের সহযোগিতা করছেন আল্লাহ বেগুনের খেদমতের কবুল করুক। আল্লাহ আরা একজনরে আরেকজনের উসিলাই বেগুনের নবী মুস্তাফার উসিলাই আল্লাহ মাফ করি তো।
আল্লাহ
তবে আরে যারা ভালোবাসন, আই আবার হইর আই বেগুনের নহইর হতান, যারা যে দুই একজনে আরে নিজের মনের সৌন্দর্যতার হারণে আন্নান অযোগ্যরে অদমরে অনারার অন্তরম মধ্যে হালকা মায়া জাগা দিউন, ভালোবাসা জাগা দিউন, আমি আবদার করে একখান হতা হই মনারারে যারা আরে ভালোবাসেন বেগুনের ন। যদি লাইফত সাকসেস হতেছন কিছু হাজ গরম পড়িব, গাইল যে দিব তারে সালাম দিবেন, নহর ইনশাল্লাহ নহর। গাইলের পরিবর্তে গাইল দি কি ফাইউন লিস্টি করিছন, আর গাইলের পরিবর্তে তিন মাস সালাম দিছন, এন কিছু পাইবেন দিন কল্পনা করতেন না। মাইত্য ক্ষমতা তাইল না মারিবেন, রায় দিবেন, বন্ধু হবো তো মারছো না, তোর তো না আছে না, আর থাকতে মুখে কি হতা উড়ে ফেলা উড়ে ফেলা, বুঝিবেন দিবে বন্ধু ন, এবে মিস্টার শয়তান। আর শয়তানের হামল দিয়ে আর আর আল্লাহর হাসে কালার বানুন, অন আত্মান ঢুকাইউন না, হাত ফকর ঢুকাইউন না, মারিবের ক্ষমতা আছে না, মাইজুন না। এবার বেগুন হদ দে তুই ডরাইস, অনা হবেন দাও আমি ডরাই, তবে আমি আর বন্ধুরে ন ডরাই, মানুষই বেড়ে ন ডরাই, আমি ডরাই দি আর আল্লাহর দি গোস্ব হয়ে যাব দি ডরাই দি। আতিন ফগড়ত কা হদাতিন ফগড়ত রাখি আর আল্লাহরে খুশি করি বেল্লাই, মানলে তো আয় মানলে তার দুও ভরিব দে, কিন্তু আর মৌলা যদি আর ফক্কইয়ের বিচার করে এটার অবস্থা তার হয়ে যাব। তাহলে বিচার বেগে নিজে নকরিবেন, একখান আর আবদার মনে রাখবেন, বেক হতার উত্তর ন দিবেন, অনে সুপ্তাইবেন, অনের পক্ষে আল্লাহ উত্তর দিব।
এবার হার গান বেশি বেটার হবো, আর আর গান না আল্লাহর গান? ও জোর হ না, ওনারা হন ধরনের মানুষরে, আর কি আল্লাহর ওলি না? আর কি আল্লাহর ওলি না? আর কি হন নবী রসুল না? কিন্তু কেউ যাতে জুলুম করে তারা কি হয়, আল্লাহ সহ্য করতে নো। হন না ওনারা? অনেক কেন জানান আল্লাহ সহ্য করতে নো? অনেক বালা করেই জানন, অনেক ওলি নইলেও জানন, আল্লাহ হনদিন অন্যায়ের পক্ষে নলয়, আল্লাহ সবসময় ন্যায়ের পক্ষে লয়। এটা আল্লাহ না হইতে কিন্তু আল্লাহ সহ্য করতে নো। একই হতা অনল্লাই তো আত্মান ঢুকে ফেলন না ভাই, গাইল বহুত হইতো, মামলা বহুত হইতো, কি চাই এই এলাকার মামলা করি হনে কি পাই আর হন চাই একখানি জায়গার মামলা হইয়ে দশখানি জায়গার টিয়া মাতন না ভাই বাপ চাচা ভাই বোন মধ্যে কোনো সম্পর্ক নাই। তো সামনে এন একখান অবস্থা বোধে ওই ভাই ফুতুর বিয়ের মধ্যে আত্মীয় স্বজন নোয়াইলে তো বিয়ের অনুষ্ঠান সুন্দর হইতো নো, আত্মীয় স্বজন দেখাই পারলে মানুষ বাড়া করে আনন্দ করিব। আর হতান কেন ওনারা ভাবি চাইন, অন্তত নিজের ফুয়া মাইয়ের বিয়ে দেখাই পারলাই মানুষ বাড়া করে আনন্দ করিব দে, কারণ নিজের আত্মীয় তো নাই। এতাল্লাই আল্লাহ রসুলের একখান হাদিস মনে রাখবেন, অন্যলাই উইয়ান পছন্দ করিবেন জিয়ান অন্য নিজের লাই পছন্দ করিবেন। হ্যাঁ কঠিন, এক সপ্তাহ এক মাস কঠিন, কিন্তু চেষ্টা করিবেন, দেখবেন আল্লাহ অন্যরা সহযোগিতা করিবেন। আর সব চাইতে এখন বড় লাভ পানিয়ান হই জিয়ান বেগুনে তোয়াই শান্তি জিয়ান নাই, গড়া শুরু করেন এন্ডা শান্তি শুরু হবো। হাইলে ফ্যাট ভরে, নিজে হাইলে কি ভরে, মানুষের হাবাই চাইউন, মানুষের দিবেন, মানুষের গরিবেন, মানুষের লাই গরিবেন, মানুষের হাওয়াইবেন, দেবেন ইয়েন বরর ইয়েন বরের ইয়েন বরের ইয়েন বরের। এবার বান্দা হতে মাইলি বিরে শান্তি তো আই বেল্লা কক্সবাজার গেলাম ন ভাই, শান্তি তো আই বেল্লা নিউ ইয়র্ক গেলাম ন ভাই, মাইলি ফিরে রেন না শান্তি কিরোটা শান্তি হন্ডে হঠাৎ বিশ টিয়া আছে দশ টিয়া মানুষের দে শান্তি এন্ডে ভাবি হালি একখানা গড়ি চাইন যেখন গো গুড়া ফোয়ারে ও গো চকলেট দিন, চকলেট ফোন অফার ইতে তা আসিব আসিবে চাইন, কোটি টিয়া দিলেও শান্তি বে ভাইতান ন, ও গো গুড়া হওয়ার মুকুট মধ্যে আসি ফুটিলে যে শান্তি পাইবেন। আর এলাকাত যেতুন এতিম আছে, গরিব আছে, অসহায় আছে, বেগুন আল্লাহ অনে আল্লাহর বান্দা এসে পেতিয়ে যাবেন। তো তিয়ন মানে সবসময় টিয়া দিন, অনেকখানা আদ দে আয় আসি ইয়ন তিয়ন। এই মাহফিলের সহযোগিতার দরকার আছে না নাই? তো সহযোগিতা মানে কি সবসময় টিয়া না, রাস্তা দিয়ে আনি যেতে লাগবে তারা মাহফিল আয়োজন করে, প্যান্ডেল লাগা যা যা করে, অনা যাবে সময় তো কি রে ভাই ব্যাগিন ঠিক আছে নি, ইয়ন সহযোগিতা। একখান চেয়ার আনতে দশ মিনিট লাগিব, অন হইতে লাগুন কি আর ঘর চেয়ার নাই, পুরা আয়োজন করি এবার আমার নামে যেদিন সোয়াব অনে চেয়ার দিন দিন অনর সোয়াব হইন, ইবের নাম রহমা। হারানিবার বান্ডারা থন হমতি এতাল্লাহ দিন্না মালা মালু বিন্নিয়াত। আল্লাহ আরারে আর হতে কেউ কষ্ট পাইতেন আর মাফ করিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আরা বেগুনরে হাসরের ময়দানের নবীর সুপারিশ ছায়া তলে তাইবে তৌফিক দান করে। আল্লাহর হাসে শুধু একখান চাওয়া, ও আল্লাহ আর আর এন একখান জীবন দান করো, যে জীবন দেখি তুই খুশি হইবে, আর আর এনেকখান জীবন দান করো, হাসরের ময়দানত জনের পরে নবী মুস্তাফা যায় না আর আর মিকে চাই এরকম মুস্কি হাসি দে। আল্লাহ আর বেগুনের কবুল করো, আমিন।